হাই বন্ধুরা, তোমরা ভূত দেখবে?
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা ভূত দেখতে এসেছি।
দেখতে থাকো। দেখো, আমি আজ ভূত দেখতে এসেছি।
সত্যি সত্যি ভূত, অবশ্য সত্যি সত্যি না, কিন্তু আমরা ঠাকুর দেখতে এসেছি।
ভূতে কত লাইন পড়েছে। এখন ভূত দেখবো, ভূতে কিভাবে গাছ ঝাড়া মারবে সেটা দেখতে থাকো, আওয়াজটা শোনো।
যাই হোক, দেখো, এই দেখো এখানে দেখো ভূত, দেখো গাছের ভিতর থেকে কিভাবে বেরোয়, দেখতেই পাচ্ছ। দেখেছো ভূতগুলো ভালোভাবে দেখবে মন দিয়ে, তাহলে বুঝতে পারবে। এই দেখো, দেখো গাছের গোড়ায় বসে আছে, এই যে দেখতেই পাচ্ছ বসে আছে। যা যা দেখছো সবই মানুষ, সবই মানুষ, মানুষ দিয়ে ঠাকুর তৈরি করেছে। একভাবে তাকিয়ে থাকছে, বসে আছে। এরকম কি কেউ পারবে? দেখো। যাই হোক, আমরা এখানে প্রচুর লাইন দিয়ে এই ঠাকুরটা দেখতে এসেছি। আমাদের এখানেই এই ঠাকুরটা তৈরি করেছে। এই দেখো যজ্ঞ করছে এখানে, যে যার মতো সবাই যজ্ঞে বসে আছে। এই দেখো সাধু মশাই যজ্ঞ করছে। দেখো আমরা এখানে প্রচুর লাইন দিয়ে ঠাকুরটা দেখার জন্য ঢুকেছিলাম। যাই হোক, আমাদের এখানে প্রায় 9টা 9:30 বেজে গেছে। এই লাইন ঠেলতে ঠেলতে আমরা এসেছিলাম 7:30টায়। এই একটাই ঠাকুর দেখে আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। যাই হোক, দেখো দাঁড়িয়ে আছে রামদা নিয়ে হাতে করে ছাগল বলি দেবে বলে।
এই যে রামদা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে ছাগলটাকে বলি দেবে বলে।
এরকম মানুষ, মানুষটা পুরো অবিকাল দেখতেই পাচ্ছ মানুষ।
এই যে দেখো একটা ছাগল আছে, বাবা ছাগলে আবার ঘাসও খাচ্ছে।
দেখো, এই দেখো ছাগলটা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, এখানে ঠাকুরগুলো দেখতে এত ভালো হয়েছে, মানুষ হলেও তো অভিনয়টা খুব ভালো হয়েছে। আর আওয়াজটা কিন্তু সেই আওয়াজ দিচ্ছে, ভূতের যেমন আওয়াজটা হয় তেমনই আওয়াজটা হচ্ছে। এই দেখো মা তারা, এটাও মানুষ।
সবই মানুষ দেখতেই পাচ্ছ। আমরা আজ এখানে এসেছি ঠাকুর দেখতে।
ভালো লাগলে লাইক করে কমেন্ট করে দেবেন, আর পুরোপুরি ভিডিওটা দেখবেন।
ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।